আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা সুন্দর খেলা। খেলাটা হচ্ছে এই যে যার যার প্লেটে যে সমস্ত খাবার আছে, যে সবার আগে খেতে পারবে সে হবে আজকের উইনার। তো আমাদের কাছে যারা আজকে পার্টিসিপেট রয়েছে তাদের থেকে আমার নাম জেনে নেবো। আপনার নাম?
সাবিনা খাতুন।
আপনার নাম?
আরজিনা খাতুন।
আপনার নাম?
আনিসা খাতুন।
আপনার নাম?
শাহিনা খাতুন।
আপনার নাম?
আজমিরা খাতুন।
যাই হোক, আপনাদের কাছে যে সমস্ত খাবারগুলো রয়েছে, কমলা লেবু রয়েছে, আঙ্গুর রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, মটরশুঁটি রয়েছে, সবার আগে যে খেতে পারবে সে হবে উইনার। যে উইনার হবে সে পাবে কি, একটা তেলের বোতল পাবে, একটা ছাতা পাবে।
ফ্যান্টাস্টিক।
তো তোমাদের মধ্যে সবাই পারবে তো খেতে?
হ্যাঁ।
তুমি পারবে তো?
হ্যাঁ।
কাকিমা তুমি পারবে তো? তুমি পারবে তো? চলো, রেডি আছো?
আমি এগুলো কি ছিলতে হবে?
অবশ্যই। তোমাদের কাছে যা আছে, তোমাদের কাছে যা, আমি কথা বলছি তো, তোমাদের কাছে যা আছে, যেই জিনিসগুলো ছেলার, যেমন হচ্ছে ছেলার কি কি আছে, কমলা লেবুটা ছিলতে হবে, প্লাস মটরশুঁটি ছিলতে হবে, এই দুটো জিনিস ছিলে খেতে হবে।
আচ্ছা, এটা জিতে
বাদ বাকি যে সব ছেলার নেই সব ছিলতে হবে না।
আচ্ছা, খেতে হবে না, মানে খেলেই হলো।
রেডি আছো? আপনার ইচ্ছে।
আঙ্গুর খেতে খেতে এটা
এক গালে গোটা লেবু খেয়ে নিতে হবে। রেডি আছো? একটু সরে যাও, সরে যাও, সরে যাও। আমি যাবো। ফেললে হবে না, কিন্তু ফেললে হবে না, ফেললে হবে না, সুন্দর করে ছাড়িয়ে খেতে হবে। দেখা যাক কে উইনার হতে পারে। আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। দেখা যাক এই খেলায় কে উইনার হয়। সর্বপ্রথম যে খেতে পারবে, মুখ দেখবো চাচিমা, কাঁচা লঙ্কা রয়েছে কার? মুখ দেখবো। ব্যাস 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 ব্যাস, তোমরা খেয়ে নাও, তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও, তোমরা সরে যাও। চাচি আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আর আপনি বসুন এখানে, আপনি বসুন এখানে। যাচ্ছেন কোথা? ও,
আমি আর খাবো না।
আপনি খাবেন না? হ্যাঁ, না খেতে হবে, ছেড়ে দাও। তোমরা খেয়ে নাও। ব্যাস ব্যাস, সরো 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 সরো।
খুব ঝাল লাগছে।
খেলাতে যোগ দিয়েছে, কাঁচা লঙ্কা খেতে হবে।
কাঁচা লঙ্কা খাও, কাঁচা লঙ্কা খাও, কাঁচা লঙ্কা খান, সব খান, সব খান, খান খান, হ্যাঁ
কাঁচা লঙ্কা খা, হ্যাঁ খা।
খান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন খুব একটা মজাদার খেলা। এই খেলাটা ছিল কি, কমলা লেবু ছিল, একটা হচ্ছে কিছু আঙ্গুর ছিল, একটা কাঁচা লঙ্কা, আর একটা হচ্ছে মটরশুঁটি ছিল। যে পাঁচজন খাচ্ছিল এদের মধ্যে যে ফার্স্ট খেয়েছিল তাকে আমরা উইনার হিসেবে ধরে নিয়েছি এবং তাকে আমরা পুরস্কৃত করব। তো দেখা যাক, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে আমরা দাবিয়ে দিন। তো চলেন আমরা তাকে পুরস্কার করে দিই। পুরস্কার হিসাবে তাকে দিচ্ছি একটি তেলের বোতল আর একটি ছাতা। পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার লাস্ট মিনিটে।